হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, এখানে আমি কিছু সাবুদানা নিয়ে নিয়েছি। তো এই মেজারমেন্ট কাপে মেপে আমি দেড় কাপ মতো সাবুদানা এখানে ভিজিয়ে নেব। তো কাল কাল হচ্ছে গিয়ে নীল পুজো, তো কালকে খাবার জন্য আমি সেই সাবুদানাটা আজকে রাতেই আমি ভিজিয়ে রাখছি। যেহেতু যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে দানাগুলো ভালোভাবে ভিজে যায়। আর এটা দিয়ে আমি তৈরি করব সাবুর পোলাও। তো সাবুর পোলাও তৈরি করার জন্য একটু মোটা দানার সাবুদানা হলে খুবই ভালো হয়। তো দেখো, সারা রাত ভিজিয়ে রাখার ফলে সাবুদানাটা কত সুন্দরভাবে ভিজে উঠেছে। দেখো, পুরোটা জল এর ভেতরে টেনে নিয়েছে। আর এখানে আমি আরও কিছু সবজি কেটে নিয়েছি। সেখানে কী কী আছে? আলু, গাজর, ধনেপাতা, টমেটো আর হচ্ছে গিয়ে কাঁচা একটা কাঁচা পাকা লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই গোটা গরম মশলাটা আমি এর ভেতরে দিয়ে দেবো। একটু নেড়ে নিয়ে এবার এর ভেতরে আমি একটু দু চামচ মতো ঘি দিয়ে দেবো। এবার ঘি আর গরম মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। আলুগুলোকেও আমি দু থেকে তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর ভেতরে কেটে রাখা গাজরটাও আমি দিয়ে দেবো। তো গাজরটাকে আলুর সঙ্গে আবারও আমি একটু ভালোভাবে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, যেহেতু একটু ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়ে দিয়ে এর ভেতরে আমি যে কাঁচা পাকা লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম, ওই পাকা লঙ্কাটা এবার এর ভেতরে দিয়ে দেবো। এই লঙ্কাটায় কিন্তু ভীষণ ঝাল, ভীষণ। একটা লঙ্কা দিয়েছিলাম, মানে কি বলবো, ভীষণ ঝাল। এবার এর ভেতরে যেহেতু একটা উপোসের দিনের জন্য এখানে আমরা উপোসের দিনে সন্দব লবণ খেয়ে থাকি, তো এখানে তো সেটা নেই, তো আমি এখানে হিমালয়া পিঙ্ক সল্টটাই ব্যবহার করছি। যেহেতু এখানে নেই আমার কাছে, আর কি আর করা যাবে, যেটা আছে সেটা দিয়েই তো খেতে হবে। তো হিমালয়া পিঙ্ক সল্টটাই আমি এখানে ব্যবহার করছি। যে যতটা পরিমাণে মানে যে যেমন নুন খেতে পছন্দ করো সেই রকমভাবে দিতে পারো। আর এদিকে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু লস্যি খেয়ে নেবো এখানে। তো লস্যিটার জন্য একদম সিম্পলভাবেই আমি তৈরি করব। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি।
তো তোমরা কে কে লস্যি খেতে পছন্দ করো জানিও তো, আমার তো লস্যি খেতে খুব ভালো লাগে। এখানে কিছুই দেবো না, শুধু মানে একটু পরিমাণে চিনি আর নুন দেবো। দেখো এখানে একটু ভাজা হয়ে গেছে, এবার এর ভেতরে আমি কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি না পোলাওয়ের জন্য এখানে কাজু আর কিশমিশটা দেওয়াটা খুব প্রয়োজন, আমি সেটাই ভুলে গেছিলাম তাড়াতাড়ির জন্য। তো দইয়ের ভেতরে এবার একটু আমি দিয়ে দেব চিনি পরিমাণ মতো। এই লস্যিটা একদম সিম্পলভাবে তৈরি করছি, চিনি আর নুন, আর কিচ্ছু দিইনি, একটুও জলও দিইনি, জাস্ট ব্লেন্ডারে দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। আর এটা দইটা ফ্রিজে ছিল, এমনিতেই ঠান্ডা ছিল, এর ভেতরে আর কোনো জল বা বরফ আমি অ্যাড করিনি। তো দেখো ঢাকনাটা খুলে দেখছি এটা অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তোমরা কে কে সাবুর পোলাও খেতে পছন্দ করো আমাকে জানিও তো। এখানে সমস্ত সবজিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা এই সাবুদানাটা এর ভেতরে আমি দিয়ে দেব। আর এই সমস্ত সবজির সঙ্গে সাবুদানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখানে কমিয়ে দিতে হবে, যদি বাড়িয়ে দেওয়া হয় তবে কি এটা লেগে যাবে। দেখো ওই সাবুদানাগুলো অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তার মানে প্রায় হয়ে এসেছে। এবার এর ভেতরে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। এই ধনেপাতা কুচি দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত কিছুর সঙ্গে, মানে ধনেপাতাটা শুধু ওপর থেকে ছড়িয়ে না, পুরো সাবুদানার পোলাওয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে মিশে গেছে। আর এখানে সাবুদানাটা একদম তৈরি হয়ে গেছে। তোমরা কে কে এরকমভাবে পছন্দ করো আমাকে জানিও। দেখো লস্যিটাও তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি। তো তোমরা কে কে এরকমভাবে লস্যি খেতে পছন্দ করো জানিও তো। আর লস্যিটা সত্যি খুব ভালো হয়েছিল। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু ওই কাজু বাদাম কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমাদের সাবুদানার পোলাওটা একদম তৈরি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।